ঠাকুরের ফুলে দেখো তুলে রেখেছি, ঠিক আছে? সেগুলো কড়ি আছে, বেলা হলে ফুটে যাবে এগুলো। এই যে ঢেকে দিলাম, ঢেকে রাখলাম। যে ঠাকুর।
ঠিক আছে। আর এখানে ঠাকুর থাল বাসন দেখো ধুয়ে নিয়েছিলাম সকালবেলা, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে নিচের থালটাতে ভোগ দেবো, ঠিক আছে? এই যে এটার মধ্যে একটু সাবু ভিজাবো, আর যে ফলগুলো এনেছি সেগুলো হচ্ছে ধুয়ে নেবো। এই যে আমাদের ঠাকুর, চলো ঝটপট পুজোটা দিয়ে নিই। এই দেখো কি কি ফল এনেছি তোমাদের দেখিয়ে দেবো বলেছিলাম, তো তাই দেখাচ্ছি। দেখো আম এনেছি, এই যে আমের নাম জানি না গো, এমনি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে এই আমটা এনেছি, এখানে 4 পিস আছে, ঠিক আছে? এখানে দেখো কলা আছে, এনেছি 10টার মতো মনে হয় আছে, 10-11টার মতো আছে, ঠিক আছে? এইটা আমাদের ঘরে ছিল, সেটা দিচ্ছি পুজোতে। আর পেয়ারা এই একটা তোমাদের দেখাচ্ছি, কিন্তু একটা নেই, অনেকগুলোই নিয়েছে, প্রায় 700-র মতো পেয়ারা নিয়েছে। একটা ভোগে দেবো, তাই আমি একটা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? যে এটা পেয়ারা নিয়েছি। দেখো নাশপাতি এনেছি, ঠিক আছে? নাশপাতি এনেছি, দুটো এনেছি, দুটোর দামই কত, কি দাম ফলে জানো না তাই। এই দেখো, ঠিক আছে, দুটো, এই যে দুটো এনেছি। এই দেখো এই আমগুলো এনেছি, চোষা আম এগুলো। সেন্ট খুব সুন্দর মিষ্টি বেরোচ্ছে, কিন্তু আমার দেখে আমার পছন্দ হয়নি, সেজন্য মাকে নিতে বারণ করেছিলাম, কিন্তু মা তাও নিয়েছে, ঠিক আছে? এই যেটা। আর দেখো খেজুর এনেছে, এই খেজুরগুলো আমার পছন্দ হয়নি, মা কেন নিয়েছে ভগবানই জানে। এই যে এটার মধ্যে যেগুলো যেগুলো বানাবো সেগুলো সেগুলো নিয়ে নিই, ঠিক আছে? এই যে এগুলো ফল নিয়েছি, 5 পদের তো হয়েই গেছে, ঠিক আছে? এই যে এই ফলগুলো বানিয়ে দেবো। ঠাকুর আসন সাজিয়ে নিয়েছি সুন্দর করে, ঠিক আছে? ঠাকুর আসন সাজিয়ে নিয়েছি, যে ভোগও দিয়ে দিয়েছি, ভোগে যে এগুলো এগুলো দিয়েছি, যেগুলো যেগুলো দেখালাম সেগুলো। ভিতরে না সাবু আছে, ঠিক আছে? এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা সাবু ভিজিয়ে দিয়েছি, খাবো সেই জন্য, ঠিক আছে? আর এখানে এই যে দেখিয়ে দিলাম সুন্দর করে, কেমন লাগছে নিজে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে?
চলো পুজোটা দিয়ে নিই। প্রসাদ যে নামিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা ভাগবত পড়বো, তো সেটা আজকে এই অধ্যায়টা পড়বো, এই অধ্যায়টা, ঠিক আছে।
করে পলায়ন, পিছু পিছু পৃথু ধায় ধনু নিয়ে, ধনু ধরি কাঁপিতে কাঁপিতে পৃথু চলে দ্রুত গতি, যাহারে সম্মুখে পৃথ্বী করে দর্শন, তাহার নিকটে ভিক্ষা মাগেন শরণ। পৃথু নামে শুনি সবে কোপে কলেবরে, কেহই আশ্রয় নাহি দেয় বসুধারে। সপ্ত স্বর্গ ক্রমে ক্রমে করিলা গমন, অবশেষে পাতালেতে করে পলায়ন।
একটা বাটিতে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি, ঠিক আছে, এটা খেয়ে নেবো। আর পাশে দুটো আম নিয়েছি, একটা কলা নিয়েছি, ব্যাস এই হচ্ছে এখন খাবো। আর এই যে এক বোতল জল এনেছি, তো চলো খেয়ে। বন্ধুরা স্নান করে পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এখন তো এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি, খাবো। মা গিয়েছে স্কুলে, মা বলেছিল আসবে, তো এখন পর্যন্ত আসেনি। তো আমি নিজেটা খেয়ে নিচ্ছি। সাবু আমি এখনও মাখাইনি, কারণ সাবু মা এসে মাখাবে, তো আমার ভালো লাগছে না মাখাতে। আর ভাগবত পড়ে নিয়েছি, দুটো অধ্যায় পড়েছি, ঠিক আছে, তো তাই পড়লাম, পড়ে এখন খেয়ে নিই, তারপর দেখি যদি ভালো লাগে তাহলে আর এক অধ্যায় পড়বো তাই ভেবেছি, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। সকালবেলাতে স্নান করে পুজো দিয়ে 12টার আগে ধরো পুজো দিতে হয়, তো পুজো দিয়ে তারপরে খেতে হয়। তো 12টা তো এখন 12টা 8 বাজে, তো তাই খাচ্ছি এখন। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, 12টার মধ্যে পুজো আর কি দিতে হয়, পুজো দিয়ে খেয়ে নিতে হয়। তো যাই হোক পুজো দেওয়া কমপ্লিট হলে খাচ্ছি। আমটা পুরো মিষ্টি আছে। ভাবিনি আমরা মিষ্টি হবে। হচ্ছে এসছে স্কুল থেকে, যে স্কুল থেকে এসে খাচ্ছে, যে মা একাদশী করছে, যে খেয়ে নিয়েছি, ঠিক আছে। খেয়ে নিয়ে একটুখানি বসেছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো কি যে স্নান করেছি, জামা কাপড়গুলো সেরকম ধুইনি একটা, সে জামা কাপড়গুলো এখন ধুয়ে দেওয়ার ইচ্ছে করছে না আমার, একটু ঘুমাবো, জামা কাপড়টা ধুয়ে নিই, দিয়ে তারপরে ঘুমাবো। ঢেকুর উঠছে, হিচকি উঠছে বারবার। জামা কাপড়গুলো ধুয়ে নেবো, তারপরে ঘুমাবো। এখানে বসে আছে, খাবার দিয়েছি খেয়ে দে, এখানে পুরো আরাম করে শুয়ে আছে।
আচ্ছা, দুপুরবেলা খেয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি, খেয়ে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি এখন এই প্রায় চারটে বাজে এখন। বাইরে টিপটিপ করে মানে বৃষ্টি বৃষ্টি তো হবে না, মানে ছিটে ফোটা পড়েছে, এই যে বাইরে থেকে জামা কাপড় তুলে ওই যে ঘরে রেখেছে, ঠিক আছে। আর এখানে বসে আছি, ফ্যানের হাওয়া তো শুনতেই পাচ্ছ। কলা নিয়েছি দুটো, খাবো সেজন্য। খিদে আমার তো আমার পাইনি, না খেলেও আমার কিছু মানে কোনোই না, মানে না খেলেও আমার কিছু হবে না আর কি, খিদে আমার আপাতত পাইনি, তো তাই না বলছে খা, শরীর খারাপ করবে নাহলে, তো তাই দুটো নিয়েছি। তো চলো খাই। আর মা খাচ্ছে, আম খাচ্ছে, চোষা আম দেখালাম সকালবেলাতে, তো চোষা আম, তারপরে খেজুর আছে সেটা, ঠিক আছে। খেজুরগুলো কালকে না মানে একদম একটু আমার পছন্দ হয়নি, খেজুরগুলো, খেজুর কিনেছে মানে একটু আমার পছন্দ হয়নি, ঠিক আছে। দোকানে দেখেই আমি বলছি যে নিতে হবে না, তো মা জোরজবস্তি করে নিয়েছে। তো যাই হোক ভালোই হয়েছে, মানে খেজুরগুলো খেয়েছি ভালোই, কিন্তু দেখে পছন্দ হচ্ছে না তাই। তো চলো খেয়ে নি, আর রাত্রেবেলাতে দেখি কি
এরকম আম আর কোনোদিন কিনবো না। ও বাজে।
নিয়ে আসার সময়, নিয়ে আসার সময় আমি তোমাকে বলেছি যে মা এগুলো এই দেখতে ভালো লাগছে না আমগুলো, নিও না তুমি, না এই আম ভালো, এই আম ভালো বলে বলে তো নিলা, নিতে বারণ করেছি, তারপরে নিয়েছে। এখন বলছে এরকম আম আমি আর কিনবোই না কোনোদিনও।
গন্ধ।
ভালো মানে মানে আমি হচ্ছে ছোট তো, ছোট এগুলো মানে কথা মনেই লাগছে না যে এখন খেতে বলছে, মানে কি হয়েছে বলতো, আমগুলো মানে বেশি মজে গেছে, ওই জন্য এরকম লাগছে, তাই না বলো? কাঁচা না, আমগুলো একটু বেশি মজে গেছে সেই জন্য এরকম লাগছে, ঝাঁঝ ঝাঁঝ লাগছে। মা একটু গেল ঘরে আর আমি আসলাম রান্নাঘরে। চলো যাই, চলো যাই রান্নাঘরে। রান্নাঘরে তো আমরা তো খাবো না আজকে, ধরো মা আর আমি ধরো একাদশী করছি, তো আমরা খাবো না, খাবে হচ্ছে বাবু খাবে আর ভাই খাবে, তো তার জন্য আলু সিদ্ধ ভাত করেছে, আর মনে হয় সয়াবিন তরকারি মরকারি কিছুটা রান্না করবে। মা শরীরটাও খারাপ করছে, ঠিক আছে। তো আমি এখন একটু আসলাম, এসে সারাদিন দেখবো গান বাজছে আমাদের এখানে, এতে গান বাজছে, তো সেজন্য গান আসছে, জানি না কপিরাইট আসবে কি আসবে না বলতে পারছি না, ঠিক আছে। তো ভাত এদিকে উতরে গেছে, তো চলো ভাতটা দেখে নামিয়ে দেবো, আর রাত্রেবেলা দেখি আমি কি খাই, ঠিক আছে। চলো আমি আর মা কি খাবো দেখা যাক, ঠিক আছে। দেখো ভাত হচ্ছে, ভেন্ডি সিদ্ধ দিয়েছে, আলু সিদ্ধ দিয়েছে, এই দিয়ে ভাত হচ্ছে এখানে, ঠিক আছে। সন্ধ্যা দিয়ে দিচ্ছি, মা এখন ভাগবত পড়বে, তাই যাচ্ছে হাত পা ধুতে। বাবু চলে এসেছে কাছ থেকে।
আর এখানে দেখো আমি সন্ধ্যা দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তুলসী মন্দিরে এখানে সন্ধ্যা আগে দিয়ে দিয়েছি, মা এখন পুজো দেবে তুলসী গাছ।
নাম তনয়ারে দিলেন জননী। ক্রমে ক্রমে বাড়ে কন্যা আনন্দদায়িনী। ধুলা খেলা সখী সঙ্গে হৈমবতী করে, ধুলায় গড়েন শিব আনন্দের ভরে, আনন্দের ভরে আনন্দে। মনে মনে শিবে পতি করিলা কামনা।
ঠাকুর পুজো দিয়ে সব ঠাকুর মুছে টুছে রেখেছি, ঠিক আছে। এখানে দেখো দুধ নিয়েছি, এক পর মতো দুধ নিয়েছি এখানে, যেটা ভোগ দিয়েছি সেটা, ঠিক আছে। এখন ভোগ দিলাম দুধের। আর এ দেখো কলা দিয়েছি, তো দুধ আর কলা এখন আমি যেটাই ভোগ দিয়েছি সেটাই খাবো, ঠিক আছে।
তো বন্ধুরা রাত্রেবেলা খাবার আমাদের হয়ে গেছে, দুধ খেয়েছি আর কলা খেয়েছি, দুটো কলা খেয়েছি আর এক গ্লাস এক পোয়া দুধ খেয়েছি, ব্যাস এটাই খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। চুলটা বেঁধে নেবো আর মুখে ক্রিম মাখবো। বাইরে না বৃষ্টি পড়ছে, তো জানি না আজকের দিনটা কেমন গেল, যেরকম গেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা এখন ভাজছে, পটল ভাজছে দেখলাম, আর সেদ্ধ দিয়েছে, ওই আলু সিদ্ধ, তারপরে ওই বেগুন সেদ্ধ, তারপরে হচ্ছে ওর নাম কি বলে ভেন্ডি সেদ্ধ সব দিয়েছে, ঠিক আছে। আর ওদের পটল ভাজছে এখন, তাই দিয়ে সবাই খেয়ে নেবে। সবাই বলতে বাবু আর ভাই খাবে, মা আর আমি তো খাবো না। তো কালকে সকালবেলা উঠে ভোগ দিতে হবে, আগে চিড়ের ভোগ দেবো, তারপরে হচ্ছে খাবো আমরা, ঠিক আছে। তো তাই তো জানি না ভিডিওটা কত বড় হয়েছে, কতটুকু হয়েছে জানি না, যতটুকু হয়েছে ততটুকু ছেড়ে দেবো। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কি করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তখন সবাইকে tata, bye bye, good night.